নমস্কার, the report এ স্বাগত। এ যেন ঠিক উল্টো পুরাণ, যেখানে জলাশয় ভরাট হওয়া নিয়ে বারংবার সংবাদ শিরোনামে জায়গা করে নিচ্ছে জমি মাফিয়ারা, তখন মালদহ জেলায় উঠে এলো অন্য চিত্র। এখানেও কাঠগড়ায় তৃণমূল, তবে পুকুর ভরাটের জন্য নয়, অবৈধভাবে শ্মশানের মাটি কেটে জলাশয় তৈরি করার জন্য। কি বিশ্বাস হচ্ছে না? দেখুন তাহলে। মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মহেন্দ্রপুর গ্রামের শ্মশানে রাতের বেলায় তো অনেক দূরের কথা, দিনে মানে লোক ঢুকতে ভয় পায়। আর এই সুযোগকে কাজে লাগিয়েছে অসাধু ব্যবসায়ীরা। উল্লেখ্য, প্রশাসনিক অনুমতি নিয়েই মহেন্দ্রপুর শ্মশানের সরকারি খাস জমি থেকে মাটি কাটার কাজ শুরু হলেও তবে সরকারি নিয়মকে সম্পূর্ণ বুড়ো আঙুল দেখিয়ে 8 থেকে 10 ফিট করে শুরু হয় মাটি কাটা। এখানেই শেষ নয়, সেই মাটি বিক্রি হয় লক্ষ লক্ষ টাকায়। শ্মশান বাঁচাতে অবশেষে এলাকাবাসীরা আন্দোলন শুরু করলে নড়ে চড়ে বসে প্রশাসন। বন্ধ হয় মাটি কাটা, সাথে মাটি মাফিয়াদের নোটিশ দেওয়া হয়, মাটি ভরাট করে শ্মশানকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। কিন্তু সেই নোটিশ দেওয়ার পর নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো ভরাট হয়নি শ্মশানের মাটি।
থ্রি ম্যান কমিটি ইনকোয়ারি হয়েছিল, কিন্তু ইনকোয়ারির পর ওরা বলেছিল এফআইআর হবে, মাটি ভরে দেওয়া হবে, কিন্তু এখনও এফআইআর হয়নি। এফআইআরের মেয়াদ পার হয়ে গেছে, তো এফআইআর হচ্ছে না। প্রশাসনের গাফিলতি।
আমাদের অভিযোগ ছিল যেভাবে শ্মশান ছিল সেভাবেই করে দিতে হবে মাটি ভরে, কিন্তু এখনও পর্যন্ত করা হয়নি। তো ওরা তো মোটামুটি 30-40 লক্ষ টাকার মাটি বিক্রি করেছিল। তারপরে আমরা কমপ্লেন দিয়েছিলাম বিডিও, বিএলআরও, ডিএম সব জায়গায়। ওরা প্রশাসন এসেছিলো ইনকোয়ারিতে, ওরা আশ্বাস দিয়েছিল আমাদের যে ঠিক সময়ে কাজ হয়ে যাবে, কিন্তু এখনও কাজ হয়নি। পাবলিক কিন্তু ক্ষোভে ফুঁসছে। হ্যাঁ, একদম কিছুদিন পর হয়তো বিক্ষোভও শুরু হতে পারে। হ্যাঁ, ধৈর্যের একটা সীমা আছে, পাবলিক যে কোনো সময় মুভমেন্ট করতে পারে। থার্ড নোটিশের মেয়াদ পার হয়ে গেছে। এফআইআর এখন, কালকে আমি গেছিলাম বিএলআরওতে, এখনও পর্যন্ত এফআইআর করেনি। এফআইআর করছে না, নিশ্চয়ই কোনো প্রভাবশালী ওতে মাথা গলাচ্ছে। হ্যাঁ, তার জন্য এফআইআর করতে হয়তো ভয় পাচ্ছে অফিসাররা, এমনও হতে পারে।
বর্ষার বৃষ্টিতে কার্যত জলাশয়ে পরিণত হয়েছে শ্মশানের এই বিরাট অংশ। এদিকে ওই এলাকার প্রায় 5000 মানুষের বাস। শবদাহের জন্য শ্মশানে মরদেহ নিয়ে আসা হলেও শ্মশানের বর্তমান পরিস্থিতিতে তা কোনোভাবেই সম্ভব নয়। মাটি মাফিয়াদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? নোটিশের সময় অতিক্রান্ত হওয়ার পরেও কেন নিজেদের অবস্থায় ফিরিয়ে দিল না শ্মশানকে? প্রশ্ন তুলছে এলাকাবাসী। দ্রুত শ্মশানকে আগের অবস্থায় না ফেরানো হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়। তানুচ্ছেন the report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।